গাঙ্গুলি পরিবারে ঘটে গেল মহাপ্রলয়। নিজের ঘর বাঁচাতে গিয়ে অন্যের ঘর ভাঙার খেলায় এবার নিজেই ফেঁসে গেল খলনায়িকা মেঘা। ইন্দ্রাণী ম্যামের এক ঘোষণায় তোলপাড় দর্শক মহল। কুসুমকে কি সত্যি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হলো, নাকি এর পেছনে আছে ইন্দ্রাণীর কোনো মাস্টারস্ট্রোক? আর মেঘার অফিসে ইনকাম ট্যাক্সের হানা, সব মিলিয়ে আজকের পর্ব ছিল টান টান উত্তেজনায় ভরপুর। কি ঘটবে কাল সকাল দশটায়, জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। স্বাগতম বন্ধুরা, আজকের এক্সক্লুসিভ আপডেটে। আপনারা যারা ভাবছিলেন মেঘা জিতে গেছে, তাদের জন্য বড় দুঃসংবাদ। ইন্দ্রাণী গাঙ্গুলি আজ প্রমাণ করে দিলেন তিনি কাঁচা কাজ করেন না। মেঘা ভেবেছিল কুসুমের হয়ে কথা বলে সে ম্যামের গুডবুকে জায়গা করে নেবে এবং কুসুমকে তাড়াবে। কুসুমকে তাড়ানোতে সে সফল হলেও নিজের বিপদ সে নিজেই ডেকে আনল। কুসুমের কান্না আজ পাষাণকেও গলিয়ে দেবে। বেচারি মেয়েটা শুধু ম্যামের সেবা করতে চায়, অথচ ম্যাম জেদের বশে তাকেই শাস্তি দিলেন। কিন্তু বন্ধুরা, গল্পের ক্লাইম্যাক্সটা দেখুন। ইন্দ্রাণী ম্যাম মেঘাকে বললেন, কাল সকাল দশটার মধ্যে ক্ষমা চাও। এর মানে কি জানেন? এর মানে হল মেঘাকে বাঁচাতে হলে তাকে এখন কুসুমের মতোই ম্যামের পায়ে পড়তে হবে। আর ঠিক সেই মুহূর্তে মেঘার ফোনে আসা IT রেডের খবর যেন প্রকৃতির বিচার। মেঘার মুখের হাসি মুহূর্তেই মিলিয়ে গেল। ইন্দ্রাণী ম্যাম কি আসলেই মেঘাকে সাহায্য করবেন, নাকি তিনি চেয়েছিলেন মেঘা নতজানু হোক? উত্তরের জন্য আমাদের অপেক্ষা করতে হবে আগামীকালকের এপিসোড পর্যন্ত। শেষ পর্যন্ত ইন্দ্রাণী ম্যাম প্রমাণ করবেন যে তার সিদ্ধান্তই সঠিক ছিল এবং মেঘা ভুল ছিল। নিজের কোম্পানি বাঁচাতে মেঘা সম্ভবত কাল সকালে সবার সামনে ইন্দ্রাণী ম্যামের কাছে ক্ষমা চাইবে। বন্ধুরা, আগামীকালের এপিসোড মিস করলেই কিন্তু বড় মিস। মেঘা কি পারবে তার সাম্রাজ্য বাঁচাতে? কুসুমের ভাগ্যে কি আছে? সব আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর লাইক ও শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সাথে থাকুন।